আমি একজন মুসলিম হয়ে আমি একদম বাসায় চুপ করে থাকতে পারিনি। কেন এত ছোট বাচ্চাদের উপর অত্যাচার করছে? আমাদের মুসলিমদের উপরেই কেন এত অত্যাচার করা হয়? আমার থেকেও ছোট বাচ্চাদের ওরা হত্যা করছে। আমি এখানে প্রতিবাদ জানানোর জন্য এসেছি। এই যুদ্ধ বন্ধ, ঘাস লতা পাতা খেয়ে বেঁচে আছে, ওদের কিচ্ছু নেই। ওরা ঈদের দিনও গুলি খেয়েছে।
না, আমরা চাই মানবতার মুক্ত হোক, মুসলমানদের মুক্ত হোক। চেষ্টা করছি যেন ইসলামের শিক্ষাটা, মানবতার শিক্ষাটা যেন দিতে পারে, এই চেষ্টাটাই করছি।
আমি একজন মুসলিম হয়ে আমি এত চুপ করে থাকতে পারিনি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি একদম বাসায় চুপ করে থাকতে পারিনি।
কষ্ট হয়েছে দেখে এগুলা? যখন দেখেছো তখন কি মনে হয়েছে?
কেন আমার ভাই বোনদের উপর, কেন এত ছোট বাচ্চাদের উপর অত্যাচার করছে?
আর আর কি কি খারাপ লেগেছে তোমার?
আমাদের মুসলিমদের উপরেই কেন এত অত্যাচার করা হয়? আমি এসব মানতে পারি না।
খুব খারাপ লেগেছে তোমার? ছোট ছোট বাচ্চা তোমার বয়সী যারা ছিল তাদেরকেও তো ওরা মেরে।
আমার থেকেও ছোট বাচ্চাদের ওরা হত্যা করছে, ওদের বিচার চাইতে, ওদের বিরুদ্ধে আমি এখানে এসেছি।
তোমার সঙ্গে কে এসেছে তোমার সঙ্গে?
আমার বাবা এসেছে।
বাবা নিজে নিজে নিয়ে এসেছে। বাবা কোথায়?
ওই
বাবা একটু এদিকে আসেন ভাইয়া, এদিকে এদিকে আসেন ভাইয়া। বাবা সঙ্গে নিয়ে এসেছে?
জি,
বাবাকে তুমি বলেছিলে না বাবা তোমাকে নিয়ে এসেছে? ভাই একটু বসেন।
আমি বাবাকে বলেছিলাম, আমি চুপ করে থাকতে পারিনি। আমি এখানে প্রতিবাদ জানানোর জন্য এসেছি।
ভাইয়া যদি বাচ্চাকে নিয়ে এসেছেন, একেবারে একেবারে ছোট বাচ্চা, যদি একটু জানতে চাই আসলে ও কি আসতে চেয়েছিল কিনা না নিজে নিয়ে আসা?
এটা আসলে আমাদের ইমানি দায়িত্ব। বিশেষ করে আজহারী সাহেবের একটা পোস্টে যখন দেখলাম যে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন, এই পোস্টটা আমি ওকে বলেছি, তখন সে বলেছে যে বাবা আমিও যাব। সেই চিন্তা ভাবনা থেকে নিয়ে আসছি। আর ও নিউজগুলি দেখে বাসায় কান্না করে খুব, যে ওর মতো বয়সের বাচ্চারা খেতে পারছে না, গুলিতে মরছে, এগুলি দেখে আমাকে বললো বাবা আমাকে নিয়েই যেতে হবে। ভাবলাম যে নিয়েই যাই, এই জন্য নিয়ে আসছি।
আর কি কি খারাপ লেগেছিল? ও খুব তো দেখছি কান্না করতেছে, এখনো কান্না করতেছে। আসলে
না, আমরা চাই মানবতার মুক্ত হোক, মুসলমানদের মুক্ত হোক, ফিলিস্তিনি মুক্ত হোক, সারা পৃথিবীর মুসলমানরা যেন মুক্ত থাকতে পারে, এটি আমরা চাই। সেটারই প্রতিবাদ করতে আমরা এসেছি আজকে এখানে।
বাচ্চাদেরকে ছোট থেকে কি এই শিক্ষা দিয়েই বড় করছেন কিনা?
সেটাই চিন্তা করছি, যে চেষ্টা করছি যেন ইসলামের শিক্ষাটা, মানবতার শিক্ষাটা যেন দিতে পারে, এই চেষ্টাটাই করছি।
তুমি কি চাও এখন?
এই যুদ্ধ বন্ধ, এটাই চাই আমি।
আর এটাই চাও? আল্লাহর কাছে দোয়া করছো?
জি,
কি দোয়া করছো তোমার ছোট ছোট ভাই বোনদের জন্য?
এই যুদ্ধ যেন বন্ধ হয়। আমার মতো ছোট বাচ্চারা।